আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুব মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। পুরোপুরি ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপির জন্য প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এলাচি, দারচিনি, তেজপাতা। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ, দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা দেশি মুরগি। এখন মশলার সাথে মুরগিটা দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে। মশলার সাথে খুব ভালো করে মাখো মাখো করে মুরগিটা উল্টে পাল্টে কষিয়ে নিব। দেখুন, মুরগির মধ্যে আমি কোনো প্রকার পানি দিইনি, মুরগি থেকেই কতটা পানি বের হয়েছে। আবারও ঢেকে ঢেকে মৃদু আঁচে রান্না করে নিতে হবে। ঢাকনা খুলে খুলে কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব যেন তলানিতে না লেগে যায়, কারণ যে কোনো খাবারই তলানিতে লেগে গেলে এটার স্বাদ মান নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো হয় না। মুরগির গোস্তটা প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আবারও কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত তেল ছাড়া ছাড়া অবস্থায় না আসে। তেল ছাড়া ছাড়া অবস্থায় চলে আসলে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা নতুন আলু। আলু দিয়ে আবারও কিছুক্ষণ উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা যেন 20% কষানোতেই সিদ্ধ হয়ে যায়। খুব ভালো করে কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা এমন পরিমাণে দিতে হবে যেন আলু গোস্ত খুব ভালোভাবে সিদ্ধ হয়। আলু গোস্ত খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ঝোলটা কিছুটা টানিয়ে নিব। যে কোনো ঝোলের তরকারি যত পরিমাণে জাল হবে এটা খেতে স্বাদ ততটাই বেড়ে যায়।
খুব ভালোভাবে জাল করা হয়ে গেছে। রান্না প্রায় অনেকটাই হয়ে আসছে। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। এটা যার যার ইচ্ছা অনুযায়ী, কেউ দেয় কেউ দেয় না, আমার কাছে ভালো লাগে তাই আমি দেই। এখন চুলাটা বন্ধ করে নিব। তৈরি হয়ে গেল মজাদার দেশি মুরগি আলু দিয়ে ঝোল। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের অসম্ভব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।